নমস্কার, আমি Kaushik Roy, astro education YouTube চ্যানেলে সকল প্রিয় দর্শক বন্ধুকে অনেক অনেক স্বাগত জানাই। আগামীকাল বৃহস্পতিবার 6 ফেব্রুয়ারি 2025 ছয়টি নামের ব্যক্তির এবং চার রাশির অর্থপ্রাপ্তি নিশ্চিত হতে চলেছে। আজকের এই বিষয় নিয়ে এই ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করতে চলেছি। আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত আলোচনাটি অবশ্যই শুনবেন, গুরুত্বপূর্ণ আলোচনা রয়েছে। আমি নিয়মিত অর্থপ্রাপ্তির উপর ভিডিও আপনার সামনে নিয়ে আসি এবং আপনাদের কাছে অনুরোধ করি যে আপনারা অনেকেই ভাবেন যে রাশির নাম বলছে বা নামের অক্ষর বলছে যে আমার অর্থপ্রাপ্তি হবে না। দেখুন, সেম রাশি কোটি কোটি মানুষ রয়েছে, লাখো লাখো মানুষ রয়েছে, প্রত্যেকেরই ভাগ্য চক্র আলাদা রয়েছে, নবগ্রহের পজিশান আলাদা রয়েছে। তবে দেখতে হবে যে আপনার জন্মকুণ্ডলিতে যদি যোগ থাকে তবেই কিন্তু আপনার আগামীকাল অর্থপ্রাপ্তির সম্ভাবনা কিন্তু বাড়বে। আগামীকাল রাহুকাল রয়েছে 1টা 15 মিনিট থেকে আপনার 2টো 45 মিনিট পর্যন্ত, 1টা 15 থেকে 2টো 45। এই সময়টা কোনো শুভ কাজ ইনভেস্টমেন্ট করবেন না। দিনের বাকি সময়টা বিশেষভাবে শুভ রয়েছে। এবং আগামীকাল রয়েছে ব্রহ্ম যোগ রয়েছে, বিশেষভাবে আগামীকাল দিনটি শুভ রয়েছে। যদি আপনার ব্রহ্মযোগে জন্ম হয়ে থাকে অবশ্যই আপনার ক্ষেত্রে আগামীকাল দিনটা লাকি ডে হিসাবে কিন্তু পরিগণিত হতে চলেছে। দেখুন, প্রথমেই আমি বলি অর্থপ্রাপ্তি। অর্থপ্রাপ্তি কোনো না কোনো সময় প্রত্যেকের জীবনে কিন্তু আসে। সেটা দেখতে হবে যে আপনার দশা মহাদশা পারমিট করছে কি না, আপনার নবগ্রহের পজিশান কেমন রয়েছে, রাহু গ্রহ কেমন রয়েছে, এই জায়গাগুলো কিন্তু দেখা একান্তই দরকার। রাহু যদি আপনার অশুভ থাকে, নবগ্রহের জায়গাটাতে ক্ষেত্রে যদি আপনার দুর্বল থাকে, তাহলে কিন্তু অর্থপ্রাপ্তি ঘটবে না। দেখা যাচ্ছে আপনার 2-1 নম্বরের জন্য বড় ধরনের অর্থপ্রাপ্তিতে বাধা আসছে। আপনি রাহু রক্ষা কবচ পরিধান করুন অথবা পাওয়ার কবচ পরিধান করুন, অর্থপ্রাপ্তির সম্ভাবনাটা বৃদ্ধি কিন্তু করবে। এবার আসি নামের অক্ষর এবং রাশির নাম। দেখুন, নিয়মিত আমি এ কথাটা বলি, আগে ব্যক্তিগত জন্মছক এবং আপনার ভাগ্যভাব, তারপর আপনারা এই জায়গাটা কিন্তু প্রচেষ্টা কিন্তু করবেন। আগে জেনে নিন যে আপনার ক্ষেত্রে গোল্ডেন টাইমটা কখন রয়েছে, অর্থপ্রাপ্তির ক্ষেত্রে আপনার গোল্ডেন টাইম কখন রয়েছে, কোন বছর থেকে কোন বছরের মধ্যে আপনার অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। একজন এক্সপার্ট astrology র সঙ্গে পরামর্শ অবশ্যই করুন।
আপনার নামের অক্ষর, প্রথম নামের অক্ষর ইংরেজি এইচ, ইংরেজি এইচ দিয়ে যদি শুরু হয়, আপনার আগামীকাল অর্থপ্রাপ্তির গাঢ় যোগ কিন্তু দেখা যাচ্ছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি টি দিয়ে যদি শুরু হয়, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ কিন্তু দেখা যাচ্ছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি আর, ইংরেজি আর দিয়ে যদি শুরু হয়, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ কিন্তু সৃষ্টি হতে চলেছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি জে দিয়ে যদি শুরু হয়, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ কিন্তু দেখা যাচ্ছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি ইউ দিয়ে যদি শুরু হয়, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ কিন্তু দেখা যাচ্ছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি আই দিয়ে যদি শুরু হয়, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ কিন্তু দেখা যাচ্ছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি সি দিয়ে যদি শুরু হয়, আপনার যে কোনো দিক থেকে আগামীকাল অর্থপ্রাপ্তির যোগ কিন্তু সৃষ্টি হতে চলেছে। এবার চারটি নামের ব্যক্তির আমি কথা বলি, চারটি রাশি, ছয়টি নামের ব্যক্তি। যারা রাশি জানেন না, অবশ্যই এই ছয় নামের ব্যক্তি আপনারা অ্যাপ্লাই করবেন। যারা রাশি জানেন, আমি রাশি লাকি নাম্বার, রাশিভিত্তিক শুভ সময় আপনাদেরকে একে একে আমি জানাতে চলেছি। আপনার রাশি ধনু, আপনার লাকি নাম্বার 6, আপনার শুভ সময় সকাল 10টা 21 মিনিট থেকে 10টা 50 মিনিট পর্যন্ত টাইমটা আপনাদের ক্ষেত্রে অতীব শুভ। আপনার রাশি বৃশ্চিক, আপনার লাকি নাম্বার 3, আপনার শুভ সময় সকাল 9টা 43 মিনিট থেকে 10টা 15 মিনিট পর্যন্ত। আপনার ক্ষেত্রে লাকি সময় আপনাদেরকে বললাম। এর 4 নম্বর রাশি আপনার কর্কট রাশি। কর্কট রাশির লাকি নাম্বার 7, আপনার শুভ সময় সকাল 10টা 19 মিনিট থেকে আপনার 9টা 42 মিনিট পর্যন্ত, 10টা 19 মিনিট থেকে 9টা 42 মিনিট পর্যন্ত টাইমটা আপনাদের ক্ষেত্রে অতীব শুভ। এরপর যে রাশি মহা সৌভাগ্যশালী রাশি সিংহ রাশি, 4 নম্বর রাশি। সিংহ রাশির লাকি নাম্বার 8, আপনাদের যে শুভ সময় সকাল 10টা 18 মিনিট থেকে 11টা 23 মিনিট পর্যন্ত টাইমটা আপনাদের ক্ষেত্রে অতীব শুভ হতে চলেছে। আপনারা যারা আমার সাথে পরামর্শ করতে চাইছেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বার আপনারা যোগাযোগ করুন। এর পাশাপাশি আপনারা আপনাদের চ্যানেল astro education YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করতে ভুলবেন না। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার, ধন্যবাদ।